আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করব আপনারাও ভালো আছেন। দেশের দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা দিয়ে আজকের রান্নায় চলে এলাম। আজকে আমি সিঙ্গারা বানাবো। বৃষ্টি বৃষ্টি, অনেক বৃষ্টি কিন্তু। আর এই বৃষ্টির মধ্যে সিঙ্গারা আমরা সবসময় পছন্দ করি। বৃষ্টির মধ্যে একটু বেশি পছন্দ করি, তাই না? এখানে আমি 2 কাপের মতো ময়দা নিয়ে নিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে। এটাকে আমি শুধু লবণ আর তেল দিয়ে বানাবো। একটা কথা মনে রাখবেন, এখানে বেকিং পাউডার, বেকিং সোডা কিছুই দেবো না। শুধু লবণ আর তেল দিয়ে এটাকে মিশিয়ে নেব। একটু ভালো করে মিশিয়ে নিলাম চামচের মাধ্যমে। আপনারা যেভাবে পারেন মিশিয়ে নেবেন, হাতে অথবা হুইস্কের মাধ্যমে। একটু তিল দিয়ে দিলাম, সরি কালো জিরা দিয়ে দিলাম। কালো জিরাটা কিন্তু অবশ্যই দিবেন। কালো জিরা দিলে দেখতে ভালো লাগে এবং একটু স্মেল পাওয়া যায়। আর কালো জিরা কিন্তু আমাদের খাওয়াটা খুব বেশি দরকারি। এটা সুন্নতের মধ্যে পড়ে, জানি না আপনারা সবাই এটা খান কিনা, আমি কিন্তু খেতে খুব পছন্দ করি। আর তেল দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো। এই তেল, লবণ আর কালো জিরা দিয়ে আমি এই ময়ানটাকে করে নিব, আর কিছুই দিব না। একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, আমার ভিডিওগুলো কেমন হয় অবশ্যই আমাকে একটু ছোট্ট করে কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, যাতে যখনই নতুন নতুন ভিডিওগুলো আপলোড করব সেটা নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আমি কিন্তু অনেক কিছু বলি সেটা আপনাদের শেখানোর জন্য, আপনাদের বোঝানোর জন্য, বা যারা নতুন করবেন তাদের জন্য একটু সুবিধা হয়। যেমন আমি নতুন নতুন শিখেছি, আমার বারবার দেখতে হয়েছে কেমন করে করতে হয়। এরকম করে যদি ভালো করে মাখিয়ে নিয়ে চিপ দিয়ে দেখবেন যেরকম দলা পেকে যায় কিনা, তাহলে ভাববেন যেটা ঠিক আছে ময়ানটা। এই পর্যায়ে আমি হালকা নর্মাল টেম্পারেচার যে পানিগুলো খাই আমরা রুমে থাকে সেই পানিটাই দিলাম। এটা কোনো গরম পানি দিবেন না। আস্তে আস্তে পানিটা দিয়ে আমি চামচ দিয়ে প্রথমে একটু মিশিয়ে নিই, তা না হলে হাতে পানি লেগে গেলে কিন্তু পুরো ময়দাটাই হাতে লেগে যাবে। সেই ক্ষেত্রে একটু হাতে লেগে যায় বা কষ্ট হয়। আমি এটা প্রথমে চামচ দিয়ে করে নিই, পরে হাতে দিয়ে করে নিলাম। একটু চিটচিটে যে অবস্থায় আছে এই অবস্থায় আমি এটাকে রেখে দিব। একটু শক্ত শক্ত হবে। সিঙ্গারার ময়ানটা একটু শক্ত করে করতে হয়, একটু টাইট টাইট করতে হবে। আমি একটু তেল দিয়ে এটাকে রেখে দেবো 1 ঘন্টার জন্য। এর মধ্যে আমি ভাজিগুলো রেডি করে নিব। ময়ানটা কিন্তু বেশ শক্ত হয়ে যায়, আপনারা বুঝতে পারছেন। সিঙ্গারার ময়ান সবসময় চেষ্টা করবেন শক্ত করে করার জন্য, তাতে করে আপনার শেপ দিতে সুবিধা হবে। একটু ঢেকে রেখে দিব। এর মধ্যে আমি সব কিছু রেডি করে নিব। সহজেই কিন্তু করে নেওয়া যায়, বেশি একটা ঝামেলা হয় না। ইচ্ছে করলেই করে খেতে পারেন যখন তখন। বাইরে কিনে খাওয়ার কোনো দরকার নেই, বাইরে খাওয়া কিন্তু স্বাস্থ্যসম্মত না। বাসায় যদি এত সুন্দর করে সিঙ্গারা করে খেতে পারি, তাহলে কি দরকার বলেন বাইরে থেকে কিনে খাওয়ার? আমি খেতে পছন্দ করি না, আমার মনে চাইলে আমি বাসায় করে খাই। তো আমার এটা খুব পছন্দের। আমার একটু মরিচ কামড় দেবো, একটু পেঁয়াজ কামড় দেবো। আমি বাসায় করে খেতে পছন্দ করি নিজের হাতের। কতটা যে ভালো লাগে বিশ্বাস করেন, ভীষণ শান্তি পাই নিজের হাতে খেয়ে। বাইরে থেকে খেয়ে অতটা শান্তি পাই না। ওনারা কি বলবো যে আটাটা চেলে নিল কিনা, হ্যাঁ, বা হাত ধুয়েছে কিনা, এরকম একটা ঝামেলা থাকে বাইরে থেকে খেলে। তো আমি চেষ্টা করব ঘরে করে খাওয়ার জন্য। আর ঘরে করে খাওয়াটা কিন্তু আমাদের জন্য অনেক স্বাস্থ্যসম্মত, এটা আমরা সবাই মনে রাখবো। এরকম করে শেপ দিলাম প্রতিটা কি বলে প্রতিটা শেপ থেকেই কিন্তু আমরা এখানে প্রায় ৬টা ৭টার মতো হয়েছে। প্রতিটা থেকে কিন্তু ২টা করে হবে। আমি যখন লম্বালম্বি করে আড়াআড়ি করে কাটবো তখন ২টা করে হবে। প্যানে তেল গরম করে পেঁয়াজ দিয়ে দিলাম ৪টার মতো করে। একটু জিরে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একটু মরিচ গুঁড়ো এটা দিয়ে আমি তেলের মধ্যে একটু ভেজে নিব। এখানে আর কিন্তু পানি দেওয়া যাবে না, এটা যেহেতু একটা ভাজি হবে, সিঙ্গারার ভাজি হবে, এটার মধ্যে পানি দিলে নষ্ট হয়ে যাবে। অবশ্যই এটার মধ্যে পানি দেবেন না। সমস্ত ভিডিওটা দেখতে থাকেন, তাহলে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স পেয়ে যাবেন। এখানে বাদাম আর বুট, আলু এটা সিদ্ধ করে রেখেছিলাম, পরে আমি বাদামটা দিয়ে দিলাম। বাদামটা ইচ্ছে করলে দিতে পারেন, আপনার পছন্দ হলে দিবেন, না হলে দিবেন না। আমি এগুলো দিলাম, আমার একটু খেতে ভালো লাগবে। একটু ধনেপাতা দিলাম। কামড় দিলে সিঙ্গারাটা কামড় জীবন থেকে যখন কামড় দিবেন তখন যেন ভিতরটা মজা লাগে, এটা মাথায় রেখে এই পুরটা করে নেবেন। এরকম গোল গোল শেপ করে একটু রেখে দিবেন 10 মিনিটের মতো, তাহলে বেলতে সুবিধা হবে। সবসময় তা না হলে দেখবেন যে বেলতে গেলে এটা রাবারের মতো ছোট হয়ে আসবে। রুটি বা পরোটা যখনই বানান আপনারা একটুখানি গোল গোল শেপ করে দিয়ে এটাকে একটু রেখে দিবেন, 5 থেকে 7 মিনিট বা 10 মিনিট এরকম রেখে দিবেন। তাহলেই দেখেন ইজি বেলে নিতে পারছি, কিন্তু ছোট হয়ে যাচ্ছে না একটুও। দেখেন আমি এটা যতটুকু বেললাম ততটুকু হয়ে গেল, ছোট হয়ে যাচ্ছে না। আপনারা সবসময় চেষ্টা করবেন এরকম গোল গোল করে বেল শেপ করে একটু রেখে দিবেন, 5 মিনিট হলেও রেখে দিবেন। এটা প্রত্যেকটা কিন্তু বলেছি যে কাটলে 2 টুকরো হবে, 2টা করে হবে। আমার আসলে কম হয়ে গেছে, 20টা বানানো উচিত ছিল। আমার ছেলে বলতেছে কয়টা বানিয়েছ, তো ও যে এতটা খুশি হবে আমি বুঝি নাই। ভাজা পোড়াগুলো কিন্তু আমার বাসায় আমি খেতে বেশি পছন্দ করি। আর মজা হলে তখন বলবে কয়টা বানিয়েছ, হ্যাঁ? তো এরকম কথা শুনতে আমার ভালো লাগে। ভালো লাগলে পুরো প্লেটটা হাতে নিয়ে বলবে খেয়ে ফেলি, রেখে দিয়ে কী হবে, ঠান্ডা হয়ে যাবে। তখন হেসে দিই যে আমি তো চাই তুমি খাও। এই যে এইভাবে এখানে স্টাফিংটা দিয়ে আমি এটাকে চামচের গোড়া দিয়ে ভিতর থেকে ডাবিয়ে দিব। একটু খেয়াল করবেন এটা ভিতর থেকে ভরে না দিলে কিন্তু বাতাস থাকবে, আর সেক্ষেত্রে সিঙ্গারাটা কিন্তু চুপসে যাবে। এরকম ভিতর থেকে ডাবিয়ে ডাবিয়ে দিবেন যাতে পুরোটা ভিতরে ভরে যায়। স্টাফিংটা একটু বেশি করে দিবেন, ভিতরটা একটু ভরে দিবেন যাতে এটা গোল আকৃতি হয়, শেপটা সুন্দর হয় এবং ভালো লাগে। এইভাবে দুই পাশ থেকে মুড়িয়ে দিলেই হয়ে যাবে, কোনো ঝামেলা করবেন না। দেখেন সুন্দর হয়ে গেল।
আমি হোটেলে দেখেছি ওনারা বড় একটা বলের মধ্যে এরকম পানি রাখে, হাত ভিজিয়ে ভিজিয়ে এটাকে সুন্দর করে একটু শেপ দিয়ে নেয়। ওই ভিতরটা নিচেরটায় যেন ভালো করে যে আলুর পুরটা সেটা যেন ভালো করে যায় সেদিকে আপনারা খেয়াল রাখবেন। ওইটাতে দিয়ে একটু চামচের গোড়া দিয়ে আমি ডাবিয়ে দিব, যাতে ভিতরে কোনো বাতাস ঢুকে না থাকে সেদিকে খেয়াল রাখবেন। এই দেখেন, তাহলে শেপটা সুন্দর হয়। একটা চৌকস মানে মানে কি বলে এটাকে, ত্রিকোণা সাইজ যেটা হয়, সরি চৌকস না, একেবারে কোনাকুনি হবে ভিতর থেকে ভরে দিলে। এভাবে ডাবিয়ে ডাবিয়ে ভরে দিবেন, একটু পানি দিয়ে এটাকে শেপটাকে মিলিয়ে দিবেন, ব্যাস হয়ে গেল। সিঙ্গারা শেপ নিয়ে কিন্তু এখন আর চিন্তা করার কিছু নেই, আপনি নিজের মতো করে দিবেন। দেখেন তিন কোনা শেপ হয়ে গেছে। যারা নতুন তাদের জন্য একটা কথা বলতেছি, যত সহজ হয়। পুরানো যারা তারা তো জানেন, এক্সপার্ট যারা তারা হয়তো আমার ভুল ধরবেন, ভুল হতেই পারে, তাই না? মানুষ তো ভুল করেই শিখে। কিন্তু আমার কাছে এই শেপটা খুব সহজ মনে হয়েছে। প্যানে তেল দিয়ে দিলাম, তেলটা গরম করে, বেশি গরম করবেন না, মিডিয়াম গরম হলে 2-3 মিনিট গরম হলে এটার মধ্যে সিঙ্গারাটা দিয়ে দেবেন, আস্তে আস্তে কালার চলে আসবে। বেশি গরম হলে কিন্তু উপর থেকে মানে হুট করে পুড়ে যাবে, যাতে পুড়ে না যায়, কালারটা সুন্দর হয় সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। এবং মিডিয়াম টু লো আছে এটাকে জাল করতে হবে, বা মিডিয়াম আঁচেও করতে পারেন। দেখেন কালার চলে আসছে, আমি তুলে নিচ্ছি। বন্ধুরা কেমন হয়েছে ভিডিওটা? যদি ভালো লাগে, আমি কিন্তু অনেক কিছু বললাম, এটা আসলে একটু মন দিয়ে দেখবেন, খেয়াল করে দেখবেন, শেখানোর জন্য বলেছি। যারা নতুন তাদের জন্য একটু উপকার হয় সেই কথাটা মাথায় রেখে অনেক কিছু বলি। ফাইনাল লুকটা দেখেন আমি সাজিয়ে নিলাম। একটু পেঁয়াজ, একটু মরিচ কামড় দিয়ে খাবো আমি, এটা কিন্তু আমার খুব পছন্দ, সিঙ্গারার সাথে খেতে ভালো লাগে। বিশেষ করে পেঁয়াজটা খুব বেশি পছন্দ করি। হ্যাঁ, বাবুর জন্য সস নিয়েছি, বাবু সস দিয়ে খাবে। তো বন্ধুরা কেমন ছিল আমার ভিডিওটা আপনারা অবশ্যই ছোট্ট করে একটু কমেন্ট করে বলবেন, তাহলে আমি ইন্সপায়ার হয়ে ভালো লাগে আমার। আপনাদের কমেন্ট আমি পড়ি, কমেন্টের জন্য আমি অপেক্ষা করি এবং প্রত্যেকটা কমেন্টের অ্যান্সার দেই আমি কিন্তু। হ্যাঁ, আপনারা খেয়াল করে থাকবেন, আমি সারাদিন না হলেও রাতে বসে বসে সবার অ্যান্সার করি, সবার কমেন্টের পথ ধরে সবার বাড়ি যাই, ভালোবাসা দেই। সবাই আমার পাশে থাকবেন, আমাকে এইভাবে উৎসাহ দিবেন। আপনাদের উৎসাহ আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। দেখেন এটার কত সুন্দর শব্দটা, দেখেন একেবারে খাস্তা হয়েছে, বুঝতেই পারছেন। তো দেখা হবে বন্ধুরা আবার নতুন কোনো ভিডিও, নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা দিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমি মিনা। দেখেন ভিতরটা পুরটা কত সুন্দর হয়েছে, চামচ দিয়ে ডাবিয়ে ডাবিয়ে দেওয়াতে এরকম হয়েছে। তো বন্ধুরা ভালো থাকেন, আল্লাহ হাফিজ।